আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মাথায় হাত রেখে সূরা ইখলাস পড়ে ফুদিন, সাথে সাথে সকল প্রকার জাদু, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক কেটে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে আমলটা করবেন, কখন করবেন বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা যেই রোগীর চিকিৎসা তদবির করব ওই রোগীকে বলবো আপনি ওযু করে আসেন, পবিত্রতা অর্জন করে আসেন। আর যেই ব্যক্তি চিকিৎসা করবেন তিনি নিজেও ওযু করে আসবেন, পবিত্রতা অর্জন করে আসবেন। আসার পরে রোগীর মাথায় হাত দিবেন অথবা হাত রাখবেন। রাখার পরে রোগীকে সাথে নিয়ে তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যেই ব্যক্তি আলেম বা যিনি চিকিৎসা করবেন তিনি একটু স্লো করে আস্তে আস্তে করে পড়বেন, যেন আপনার রোগী আপনার সাথে পড়তে পারবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তিনবার ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ে নেবেন। এরপরে এসে আউযু বিল্লাহ আমাদেরকে তিনবার পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে আরো একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা অবশ্যই যেই দোয়াগুলো পড়েছি অথবা সামনে পড়ব, মাথার তালুতে হাত রাখা অবস্থায় আমরা পড়ব এবং এই দোয়া দুরুদগুলো আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাথায় হাত রাখা অবস্থায় তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আউযু বিল্লাহ তিনবার পড়বেন। এরপরে এসে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়া শুরু করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন 21 বার। যখন 21 বার সূরা ইখলাস পড়া হয়ে যাবে তখন রোগীর মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত, মাথা থেকে একেবারে নিচ পর্যন্ত তিনটি ফু অথবা দম করবেন। প্রথমত মাথার চাঁদ থেকে ফু শুরু করবেন। এভাবে করে তিনটি ফু অথবা দম করবেন। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে একবার অথবা দুইবার দুরূদে ইব্রাহিম পড়তে হবে এবং ওই রোগীর শরীরে আরও দুইটি ফু অথবা দম করতে হবে। যদি একবার দুরূদে ইব্রাহিম পড়েন তবুও দুইটি ফু অথবা দম করবেন, যদি দুইবার দুরূদে ইব্রাহিম পড়েন তবুও ওই রোগীর উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি সম্ভব হয় এই একই আমলের মাধ্যমে এক বোতল পানি পড়ে নেবেন এবং সেই পানিটা ওই রোগীকে 21 দিন পর্যন্ত পেট ভরে তিন বেলা সকাল, দুপুর এবং রাতে পান করতে বলবেন এবং ওই পানি দিয়ে 7 দিন পর্যন্ত গোসল করতে বলবেন ইনশাআল্লাহ। আর আমরা যে রোগীর মাথার উপরে হাত রেখে সূরা ইখলাসের আমলটা করেছি, এই আমলটা মাত্র 3 দিন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের বদলতে কোরআনের ওসিলায় আপনার শরীর থেকে সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নষ্ট করে দিবেন, কেটে দিবেন। আপনার শরীরে আর কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম থাকবে না ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।